Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 13ই জুলাই শনিবার, এখন বাজে সন্ধ্যে 7:30। এখন থেকে ব্লগটা শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে দীঘার চতুর্থ পার্টের ভিডিও। দেখতে পাবে আমরা দীঘার চন্দনেশ্বর মন্দির, ভূষণেশ্বর মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম গাড়ি করে। আর প্রথমেই তোমাদের আমি কিছু কয়েকটা ভিডিওতে বলেছি যে তখন আমি ভিডিও করতাম না বলে সেরকম কিছু ভিডিও আমার করা হয়নি, তাই যেটুকু করেছি সেটুকুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। কারণ একসঙ্গে ভিডিওগুলো একটা ভিডিওর মধ্যে তো দেওয়া যাবে না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে, তাতে আমার আপলোড করতে, এডিট করে আপলোড করতে প্রচণ্ড সমস্যা হয়। সেই জন্য আমি ভাগ ভাগ করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে আর বেশি কিছু বাড়াচ্ছি না, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।